সুপ্রিয় দর্শক, উত্তর জনপদের লালমনিরহাট জেলার বৃহত্তম গরুর বাজার হাতীবান্ধা উপজেলার বড়খাতা বাজারে আছি আমি এখন। মুসলমানদের পবিত্র উৎসব ঈদুল আজহা উপলক্ষে আজকের এই হাট বসেছে। যদিও মঙ্গলবার ও শুক্রবার বড়খাতা হাট বসে, তবে আজকের হাটে অনেক বেশি গরু আমদানি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমি আপনাদের দেখাচ্ছি, এই এই হাটে প্রচুর গরু আমদানি হয়েছে আজকে, প্রচুর গরু আমদানি হয়েছে। ক্রেতা বিক্রেতা উভয়েই বেশ জয় জয়কার, সবাই ভিড় করছে, অনেকেই গরু নিয়ে আসছেন। গরুর বাজার কেমন?
গরুর বাজার আছে মোটামুটি।
আপনি কি কিনতে এসছেন না বিক্রি করতে এসছেন?
কিনতে এসছি।
কিনতে এসছেন?
হ্যাঁ।
কিনেছেন গরু? কিনেছেন?
না, এখনো কিনি নাই, দাম না,
এখনো কিনে কেনেন নাই না? আচ্ছা, গত কয়েক বছরের থেকে কি এবারে গরুর বাজার কি কেমন, সস্তা না বেশি দাম?
একটু সস্তায় আছে।
একটু সস্তায় আছে। গরু প্রতি কত হাজার সস্তায় পাচ্ছেন আপনারা?
দুই চার পাঁচ হাজার টাকা কম আছে, কম আছে এবারে
দুই চার পাঁচ। এই যে কম থাকার পিছনে কি কারণ?
আছে। আল্লাহ দিলে গরু এবার মোটামুটি উঠছে, আল্লাহর রহমতের জিনিস।
গরুর গরুর আমদানিটা ভালো, তাই না?
হ্যাঁ, আমদানি মোটামুটি আছে, হ্যাঁ, নিরাপত্তা আছে।
বাজারে নিরাপত্তা আছে তো, কোনো সমস্যা নাই। বিগত বছরগুলোতে ঈদের হাটে ভারতীয় গরুর আমদানি দেখা গেলেও এবারের ঈদের হাটে ভারতীয় গরুর আমদানি নেই বললেই চলে। এবারে হাট জুড়ে আমরা দেখেছি দেশি গরুর আমদানি হাট জুড়েই দেখা গেছে। সাধারণত মাঝারি আকারের আকৃতির গরুর চাহিদা বেশি বলে ক্রেতারা জানিয়েছেন। যে সমস্ত গরুর দাম ষাট থেকে আশি হাজারের মধ্যে, এই সমস্ত গরুই ক্রেতাদের কাছে বেশি পছন্দের বলে ক্রেতারা জানিয়েছেন। বিক্রেতারাও এমন ধরনের গরু বাজারে এনেছেন। বড়খাতা গরুর বাজার গরুর হাটে আছি আমি এখন। এই গরুর হাটটি অনেক বৃহৎ পরিসরেই বসে এই হাটটি, আর ঈদ উপলক্ষে এখানে বেশ গরুর আমদানি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখা দেখাচ্ছি আমি এখানে, চতুর্দিকে দেখাচ্ছি আমি এখানে প্রচুর গরু আমদানি হয়েছে, প্রচুর গরু আমদানি হয়েছে। আপনি কি আপনি কি কিনতে এসছেন না বিক্রি করতে এসছেন?
বিক্রি করতে এসছি।
কেমন গরুর বাজার কেমন বলেন?
আজকে বাজার হালকা,
আজকে বাজার হালকা। গরু প্রতি কত টাকা নেই গত গত হাটের থেকে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার না?
পাঁচ হাজার।
আপনি কি গরু কেনার জন্য এসছেন?
আমি একটু দেখার জন্য এসেছি।
দেখার জন্য। আপনি পুষবেন গরু, তাই না?
পুষবো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার খুব কম।
কম না? আচ্ছা, কিনেছেন গরু?
দেশি গরুর আছে না, কিনি নেই এখন।
কিনেছেন আপনি? কেনেন। আমি আছি এখন লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার বড়খাতা গরুর হাটে। এই হাটটি বৃহৎ পরিসরে বসেছে, এখানে প্রচুর গরু আমদানি হয়েছে। এবার আমি আপনাদের দেখাচ্ছি, প্রচুর গরু আমদানি হয়েছে, প্রচুর গরু আমদানি হয়েছে। হুম, গরুর বাজার অপেক্ষাকৃত কম গত কয়েক বছরের থেকে। এবারের গরুর আমদানি বেশি হওয়ার কারণে বাজার একটু কম আমরা যতটুকু জানতে পারছি। এই যে এখানে একটা বৃহৎ অনেক বড় আকারের একটা গরু, এটা কত কত বলেছে? এই গরুর দাম কত বলেছে? নব্বই পঁচানব্বই বলেছে। আপনার দাম কত?
এক লাখ। আপনি এক লাখ হলে বিক্রি করবেন না? এই যে আমরা দেখতে পাচ্ছি এই গরুটি, এটি বিক্রেতা এক লাখ হলে বিক্রি করবেন, তবে নব্বই হাজার বলেছে বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। সুপ্রিয় দর্শক, হাটের আমি আপনাদের দেখাচ্ছি, প্রচুর গরু বের হয়েছে এবারে, প্রচুর গরু বের হয়েছে। হাটের নিরাপত্তা ব্যবস্থাও ভালো। আচ্ছা ভাই, আপনি কোথা থেকে এসছেন? আপনি কোথা থেকে এসছেন?
আমি পাটগ্রাম জোড়া থেকে আসছি,
পাটগ্রাম জোংড়া থেকে। বড়খাতা হাটে কেন এসছেন আপনি?
এই গরু কেনার জন্য আসছি, কোরবানি দেওয়ার জন্য।
গরু কেনার জন্য এসছেন? তো পাটগ্রামের হাট ছেড়ে আপনি বড়খাতা হাটে কেন এসছেন?
দেখলাম পাটগ্রাম বড় খাতায় বাজারে কি অবস্থা, এই জন্য যে ভাবলাম যে পাট
বড়খাতার বাজার কেমন পাটগ্রামের তুলনায়? বড়খাতার বাজার কি কম না বেশি?
আজকে তো একটু বেশি বেশি মনে হচ্ছে আমার, বেশি বেশি মনে না, আমি এখনো কিনে নেই, কিনতে আসছি।
আজকে একটু বেশি। আপনি কিনেছেন গরু? আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ শাহিন খন্দকার।
মহান মোহাম্মদ শাহিন খন্দকার ভাই, আপনার কত বাজেটটা কত আপনার?
আমার কিনতে গিয়ে যদি এক লাখ বিশ হয় আমি কিনবো।
এখনো গরু আপনার পছন্দ হয়নি?
না না, আমার গরু পছন্দ, হ্যাঁ আমি দেখতেছি আর।
আপনি দেখছেন এখনো পছন্দ হয়নি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমি আছি এখন লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার বড়খাতা বাজারে। আমরা দেখছি যে বড়খাতা বাজারে বেশ গরুর আমদানি হয়েছে এবং ক্রেতা ও বিক্রেতা সবার সমাগমই বেশ দেখা যাচ্ছে। গরু অনেক উঠেছে আজকের এই হাটে। আর আমরা জানি যে উত্তর জনপদের লালমনিরহাট জেলার বড়খাতা বড়খাতার বড়খাতা গরুর হাটটি অনেক বড় একটি হাট, অনেক বড় একটি হাট। এখানে প্রচুর গরু আমদানি হয়েছে আজকে। আমরা লালমনিরহাট থেকে শুরু করে আপনার লালমনিরহাট জেলার বিভিন্ন উপজেলা থেকে এখানে গরু কেনার জন্য অনেকে এসেছেন। আমরা কথা বললাম একজনের সঙ্গে যিনি এখানে এসছেন পাটগ্রাম থেকে, পাটগ্রাম থেকে গরু কেনার জন্য এসছেন। বাজারে আড়িয়া গরু, বাচ্চি গরু, এছাড়াও গাই গরু ও বাঞ্জি গরু আমরা দেখতে পাচ্ছি। তবে মাঝারি আকৃতির আড়িয়া গরু ও যে কোনো আকৃতির বাচ্চি গরু ও বাঞ্জি গরু, বাঞ্জি গরু তথা বন্ধা গরুরও বেশ মানে চাহিদা দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। বলদ গরু বাজারে বেশ এসেছে, তবে বলদ গরুর চাহিদা অপেক্ষাকৃত কম, কারণ বলদ গরুর দামে একটু বেশি।